আবু লহব দুজকি খিতার লাগি হইল, তারার মাঝে সিফত নাই, মানামানির আমলের কোনো নিয়ত নাই তারা, যার কারণে তারা ধ্বংস হয়েছে। অবা উমরে কিতা সত্যরঞ্জন বড়া গেছিল কিন্তু নবীজিরে কোনোদিন মারাত গেছিল নি? ও যে লস্কর বাতার বাড়ি যে ইকে কয়দিন বাদে কয় মোহাম্মদর ক্যারেক্টার বালা না, মোহাম্মদর চোখ বালা না, মোহাম্মদর খাসলত বালা না, 11 খান বিবাহ করলা খানে কোরআন জ্বালাই লইতো, এই করতো সেই করতো। আর আমরা মুসলমান ভাই এনতে যা গাইলি করে ফেসবুকও, ঠিক না নি? গালি দেওয়া ঠিক হয়েছে নি? মাতো না, গালি দেওয়া ঠিক হয়েছে নি বা? হ্যাঁ, সত্যরঞ্জন আমরা মারভেটর ভাই, সত্যরঞ্জন খো আর হিমন্ত স্যার খো আর যতরঞ্জন খো বা অহুজাই শিলাদত্ত তাই না খুব বকাবকি করেন মারভেটর ভাই। এরার লাগে আমরা হেদায়তর দোয়া করতাম, আল্লাহ হেদায়ত দিতা, ঠিক না নি? কোন চাই গালির তরটি আল্লাহর নবী কইছে নি গাইলাম মাতো না আছে নি? ইলা কোনো এখন বাংলা কিতাবও পাইছো নি বলে হিন্দু মাঞ্চরে গালি দেওয়া লাগে, আছে নি? হ্যাঁ ওবা, হিন্দু মাঞ্চর লগর আচরণ আমরা বালা করলে আমরা আচরণ দেখিয়া হিন্দু মানছে ইসলাম কবুল করবো। হোকা সুবহান আল্লাহ, জোরে করে হোকা না। কোনোদিন কোনো ইতিহাসের কিতাবও নাই যে তলোয়ার লইয়া নবীর মাথা কাটাত গেছিল। সত্যরঞ্জন আছে নি বেচা বল হোকা না, তলোয়ার আতলইয়া মোহাম্মদের মাথা কাটাত গেছিল নি? কিন্তু হজরতে ওমর ইসলাম কবুল করবার আগে তলোয়ার আত লইয়া গেছেন গিয়া নবীজির মাথা কাটি লাইতা রে বা, মাথা কাটি লাইতা, কত বড় জাহিল আসলা না নি? ওবা নবীর মাথা কাটা যাইতা না হজরতে ওমর। ও ওমরটে আল্লাহ হেদায়ত দিয়া নবীজিয়ে দিছ কইতিরা আমার বাদে রে নবীয়তির সিলসিলা যদি সে জারি থাকতো, নবী ওই আইবার কোনো লাইন থাকতো, তাহলে উমরটে আল্লাহ নবী বানাইলা অনেক জোরে করে হোক না সুবহানাল্লাহ। তেইলা এক সত্যরঞ্জনে যদি সয় নবীরে গাইলার খাইলো নবীজির আশিক হইয়া দুনিয়ার থাকি। বাবরি মসজিদর ফয়লা আপনার কুম্বরের মধ্যে গিয়া যে কুড়াল মাসলো বরবিল সিং নাম শুনছেন না নি আপনারা? মাতো নবা এ বুঝিস নি পয়লা এখানে গিয়া কুড়াল মারতে সময় এখানে হানো মারিয়া আল্লাহ এমন হেদায়ত দেওয়াইলো, এত দেওয়াইলো, আল্লাহ বরবিল সিংরে মুসলমান বানাইয়া 800 মসজিদ নির্মাণ করাইছে। হোকানা সুবহানাল্লাহ, আরো জোরে করে হোকা সুবহানাল্লাহ। তো এর লাগে গালিগুলাজ দেওয়া না ইসলাম। সাব হল আমরা গালিগুলি দিতাম না। আমার ভাই হল, আমার দুস্থ হল আর বুজুর্গ হল, আমরা গালি দিলে এটা অন্য হইব। আল্লাহ নবী কইসন অবা হলো ওয়াজ কর্ম হইতাও ওয়াজ জন্নত কিছু মানুষের গেইটর নাম লেখা হয়ে যাব, এন্ট্রি হয়ে যাব। কোন আমল জানো নি? এক আমল নবীজিয়ে ফরমাইছেন, নবীজিয়ে ফরমাইছিরা মুসলমান, হিন্দু, খ্রিস্টান, জৈন, ইসাই, ইহুদ, যেটাও বহুত ধরনের মানুষ আছেন না। আমি ধরো যাই আর গাড়ি এখান লইয়া বাইক লইয়া যাই আর আমি মুসলমান, আমার ঘরে আর এক ভাই মুসলমান, আমার আগে দুই বাইক যাইতিরা, এরা হিন্দু মানুষ, গৈর মুসলমান মানুষ। আল্লাহ না করো যদি ও হিন্দু মানুষ সবাই গাড়ি চালাইয়া যাইতিরা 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 আখতা মারি আল্লাহর হুকুম হয়ে গেছে গিয়া অ্যাক্সিডেন্ট হইছে, হিন্দু মানুষ পড়ি গেছে, মাথা ফাটি গেছে, মাত বুঝরাইনি বালা করি।
মাথা ফাটি গেছে। এখন মুসলমান মানুষের কর্তব্য হইল গিয়া নবী দিয়ে ফরমাইন, এমত মুসিবতের সময়ে গৈর মুসলমান মানুষরে যদিন কোনো মুসলমানে কিতা করে গিয়া যদি ও মুসিবতের সময় মাথা একটা ফাটি গেছে, গলাত গামছা থাকলে মাথাগু বান্ধিত, হাত ভাঙ্গিয়া লটকি গেছে ওখান গামছা দিয়া বান্ধিয়া যদিন কোনো মুসলমানে নিয়া কোনো এক হসপিটালের হাওয়ালা করিয়া চিকিৎসা করাইলাই, আল্লাহর নবী দিয়ে ফরমাইন ওই হিন্দু মানুষের লগে এই আচরণ করার কারণে আল্লাহ এই মুসলমানের নাম জন্নতর গেট এন্ট্রি করা। জোরে করে হো সুবহানাল্লাহ। ইনো কইছেন নি তারে গালি দেও? কইছেন নি না। এর লাগি নবীজির হদিস, হিন্দু মানুষের লাগে লেনদেন করলে হিন্দুর পয়সা আগে নিয়ে দিও। আমার ভাই, আমার দুস্থ হল নবীজির আখলাক দেখিয়া রেবা ও ভাই, যারা পাল্লা করে মোবাইল চালানি জানো, আমরা তো এটা মোবাইলের ভিতরে দিও তো জানি না। যারা বালা করি মোবাইল জানানি লাগো, আজকুর দিন একটা ওয়েবসাইট আছে মারক বা মারিয়া দেখো আজকুর দিনও কত মানুষে ইসলাম কবুল করছে। আজকু দেখো রোজানা 6000, 8000, 10,000 মানুষে ইসলাম কবুল করে। হোক সুবহানাল্লাহ। একমাত্র খরে কিতা নবীজির সুরত আর জিন্দেগি দেখিয়া হোক সুবহানাল্লাহ। ওবাই থেকে যাই মু তো তোলা বাদে হাকি হইয়া যায়। সলসলি নাম শুনছেন নি? সলসলি সলসলি তো ওয়াজ করছি, হিন্দু বেটার সামনে বইয়া রান মিলিয়ে ওয়াজ হলো। ওলা লুঙ্গি সাদা, টকি মাতাত নাই, পাঞ্জাবি আবার ভিন্ন, এমনি লুঙ্গি ভিন্ন, মুসলমান আর গৈর মুসলমান চিনা যায় না। লামসি লামার বাদে কইল, জনাব আপনার বয়ানটো বহুত ভাল লাগিছে, দুনিয়া লাগিছে। আমি ভাবছি গড়িয়া আসে আমি মনে হয় কইলাম ঠিক আছে আমল করবা, আল্লাহ আপনারা দুনিয়া আখেরাতর বালাই দিত। হয়তো হুজুর আমি তো আমল করতাম, কিন্তু আমি আসলে মুসলমান নাই। আওয়ানো করছি। কইলাম মুসলমান নাই যে আপনি দিগুলা সুন্দরে ওয়াজও বইলা। কয় মই সদায় বহি আলিমুল্লাহ আমার মুখৰ পৰা এইবিলাক কথা শুনো, ভাল লাগে, অন্তৰৰ মাঝে বহুত ভাল লাগে, টেনশ্যন মুক্ত জিন্দগি হৈ যায়। আমল আনতে তো তুমি ইসলাম কবুল করিলাও না, মুসলমান হয়ে যাও না, হল হলে কইলাম। কই এগুতা ওক রেবা। কইল হুজুর মুসলমান তো কোন দিন হয়ে গেলাম মনে, হয়ে গেলাম মনে, হয়ে গেলাম মনে, বড় দুঃখ আর বড় আফসোস রে বা হুজুর। আমার ডাইনর বাড়িও মুসলমান, বাবার বাড়িও মুসলমান, কিন্তু এরার জুলুম আর নির্যাতনের কারণে আমি মুসলমান হইয়ার না, কারণ ইজাতর মুসলমান হওয়ার থাকি আমার না হওয়াও বালা। এবং মুরুখ ফালিতে পারি না, এগু ছাগল ফালতে পারি না হুজুর। আর আমার মাটি গেছিল প্রত্যেক বছর খালি আইল ঠেলতে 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 আমার খালি সিফা মাত্রা। যদি আমি কোনোদিন ফিরি নালি দালই আইন আমার মাথা খাটি লাইতা। ইজাতর মুসলমানের আদর্শ দেখি আমি মুসলমান হইবার মুঠেও মনে কর না।
ঠিক কথা কইছে না নি? আছে না নি তা বেড়াবেড়ি আমরা মাঝে? জি, এর লাগে আমার ভাইয়াই, আমার দুস্থ হল আর বুজুর্গ হল, ও জাতর মুসলমান আমরা আখলাক হয়ে গেছে গিয়া অত না শুনি এর বাদেও আমরা মানি না, অত না শুনি আমরা মানি না। এর লাগে ওখানেও মাত্র আসলাম যে আমরা মানতাম, আমরা আমল করতাম, আলিমুল আমার কথারে আমরা ইজ্জত দিতাম, সম্মান দিতাম। আলিমুলামা হল লাগে আমরা রাহবর, আলিমুলামা হল লাগে আমরা জন্নত নেওয়ার রাহবর। হোকা সুবহানাল্লাহ। এর আর মুক্তাকে যেগুলা কথা শোনা আমল করতাম ইনশাআল্লাহ, আল্লাহ আমরা তৌফিক দিতা হোক, আল্লাহুম্মা আমিন। দুনিয়ার জমিনও সব জায়গা তাতাহাতি খড্ডায় রেবা, দারোগার লগে আতাহাতি করলে ঠিক আছে নি কোন চাই? এর লাগি দুনিয়ায় অন্যায় করতে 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 চরম অন্যায়। আলিমুল্লামার লগে গুস্তাকি করিও না। আলিমুলামা হলর কথা ইজ্জত দেখুয়া, সম্মান দেখুয়া। কেয়ামতের দিন উলামা মজুদ আছেন, আল্লাহ লাস্ট ওখানে কইবা হে আমার হক্কানি উলামার দল হল খাড়া হয়ে যাও হাসরের ময়দান। কিতা কইবা? খাড়াও খাড়াও রে খাড়াও, উলামা খাড়াও, জন্য তো দিতে পারতায় না। সবর করনেওয়ালা রে আল্লাহ কইবা হে গরিব হল উঠো, জন্য তো যাও, কোনো হিসাব নাই। একটা মানুষ গরিব আছেন না নি, কয় আলহামদুলিল্লাহ বড় বালা আল্লাহ রাখছেন। আর একটা আসেন না নি বলে না শোক করবো, দোন দিলা করে নমাজ আমার নেই, ইগুন না, ইগুন পাকড়া খাইবা। এক গুড় গরিব অকল যারা সবর করছেন, আল্লাহ কইবা উঠো রে গরিব অকল, ফিরিস্তা হলরে কইবা যাও, এরার কোনো হিসাব নাই, জন্নত নিয়া যাও, জন্নত নিয়া যাও। হো সুবহানাল্লাহ। সালেহিন অকল জন্নত যাও, সিদ্দিকিন অকল জন্নত যাও, ও উলামা অকল খাড়াও, জন্নত যাইতে পারতায় না। কিতা মাত আইছে? জন্নত পারতায় না বলে কেনে ও আল্লাহ কিতা অপরাধ করলাম? আলিম উলামা হলর তরতরে খাপ আরম্ভ হইব। ও যে আপনারা এখন আনি মশুরি টেঙ্গাইয়া আলিমর বিচার হইতো, মনে মনে কিছু আলিম অলবনি মশুরি টেঙ্গাইলাই না কিতারে। ও সময় আল্লাহ কইবা যাইতে পারতায় না, পারতায় না, পারতায় না। যত সময় পর্যন্ত হাসরের মাঠ তোমার তান্ডে মায়ার বন্দা হল যারা দুনিয়ার জমিন নবীদির ওয়ারিস হিসাবে তোমার তান্ডে মায়া খসলা, ওটা মায়ার বন্দা যত সময় পর্যন্ত তুকাই আনতায় না অত সময় জন্য তো যাইতে পারতায় না। হো সুবহানাল্লাহ। ও হাসরের মাঠ গিয়া সে গুলাম রব্বানিরে মায়া খসলায়, সে হো আব্দুল জলিল রাগিবি সাহেবরে মায়া খসলায়, সে মুফতি মোহাম্মদ আলী সাহেবরে মায়া খসলায়, সে বানাতর সদরুল মুদাদ্দিসিনরে মায়া খসলায়। ও সারা তুকাইয়া তুকাইয়া আনবা। আল্লাহ কইবা রে জন্নত যাওয়ার তো কোনো উপায় আসলো না রে, কিন্তু নবীজির ওয়ারিস হলোর খতারে ইজ্জত আর নবীজির ওয়ারিস হলোর মহব্বত করার কারণে আল্লাহ আমি তোমরা মাফ দিলাম। হোকানা সুবহানাল্লাহ, জোরে হোকানা সুবহানাল্লাহ। আলিমর কদর করবান ইনশাআল্লাহ।